নাম ব্যবহার করে কতিপয় সাংবাদিক ফেসবুক সহ কিছু মিডিয়ায় বিভ্রান্ত তথ্য ছড়াচ্ছে। তারা কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের গঠনতন্ত্র জানে, সবই জানে, তারপরেও তারা কেন এগুলা আমার ব্যক্তিগত বা কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নকে ছোট করে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছে? এর বিচারের দায়ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। কেন কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের বিরুদ্ধে লেখালেখি হচ্ছে? কতিপয় সাংবাদিক যারা সকালবেলা উঠে তাদের কাজ হচ্ছে চাঁদাবাজি করা, হানি ট্র্যাপ সৃষ্টি করা, সৃষ্টি করে তাদের কাছ থেকে টাকা আদায় করা। কুষ্টিয়ার সাংবাদিক ইউনিয়ন যদি শক্তিশালী হয়, তাদের এই চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, তাদের এই হানি ট্র্যাপ বন্ধ হয়ে যাবে। তাই তারা চায় না কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন শক্তিশালী হোক। ইতিমধ্যে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন কুষ্টিয়া সাংবাদিকদের উন্নয়নে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে এবং কাজ করছে। এইটাই তাদের সহ্য হচ্ছে না। কিভাবে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নকে ভাঙা যায়, ভাঙলে কারা উপকৃত হবে, এটা আপনাদেরকে বুঝতে হবে। তাই আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। ভাই, আমাকে যদি পছন্দ নয় আর একজনকে ভোট দিয়ে নির্বাচিত করার অসুবিধা নাই তো। কোন গঠনতন্ত্র পরিপন্থী কোনো কার্যকলাপের সঙ্গে আপনারা জড়িত থাকছেন। আপনারা সাধারণ সভা করলেন, চারজন সদস্য সাধারণ সভা করলেন, আপনার নির্বাচনের তফসিল দিচ্ছেন। কুষ্টিয়ার সাংবাদিক ইউনিয়ন তফসিল দেওয়ার আপনারা কে? কে আপনাদের এই পারমিশন দিয়েছে? আপনারা ফেডারেল সাংবাদিক ইউনিয়নকে মানেন না। আপনারা বলেন ফেডারেল সাংবাদিক ইউনিয়ন কি, তাদের কাজটা কি? আমরা যেটা করবো সেটা ফেডারেল সাংবাদিক ইউনিয়ন মানতে বাধ্য থাকবে। তাহলে আপনার ফেডারেল সাংবাদিক থাকার দরকার নাই। আপনারা আপনাদের ইউনিয়ন খোলেন, খুলে কাজ করেন, সমস্যা নাই।
যাই হোক, আপনারা দেখেছেন নজরুল ইসলাম মুকুল, আমি নামে বলি, এবং মোকাদ্দেস হোসেন সেলিম, যাকে সবাই ভুয়া ডাক্তার বলে, যাকে র্যাব এবং পুলিশ গ্রেপ্তার করে কুষ্টিয়ার শহরে ঘোরা নিয়ে বেড়ায় ভুয়া ডাক্তার হিসাবে, সেই কিন্তু এইগুলো তৈরি করছে। পিছন থেকে কিছু লোক কলকাঠি নাড়াচ্ছে, কিছু লোক গোপন ঘরে বসে ষড়যন্ত্র করছে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নকে নিয়ে। আজকের এই সভা থেকে আমি বলতে চাই, সাংবাদিক ইউনিয়ন থেকে নিয়ে ষড়যন্ত্র করা বন্ধ করুন, নাহলে আপনাদেরও পরিণতি ভয়াবহ হবে। সাংবাদিক ইউনিয়নকে ছোট করে ভাবার কোনো সুযোগ নেই। আপনাদের এখানে যারা আছেন, উপস্থিত আছে, এর বাইরে শক্তিশালী কারা আছে? তাই আজকের এই সভায় আমি নজরুল ইসলাম মুকুল এবং মুকাদ্দেস হোসেন সেলিম এদেরকে বহিষ্কার দাবি করছি। আপনারা যদি অনুমতি দেন তাহলে এই দুজনকে বহিষ্কার করবেন না। আপনারা অনুমতি দিয়েছেন, এই দুইজনকে আমরা সাংবাদিক ইউনিয়নের যেহেতু দুই তিন বছর পেয়েও দেয় না, তিন বছর কিন্তু সাংবাদিক ইউনিয়নের যে মাসিক চাঁদা সেটাও দেয় না, কিন্তু সাংবাদিক ইউনিয়নের ধ্যান আছে এক বছর সদস্য চাঁদা না দিলে সদস্য অটোভাবে বাতিল হবে। আমাদের সাধারণ সম্পাদক তার রিপোর্ট পেশ করেছেন, আপনারা দেখেছেন। আপনারা অনুমতি দিলে তার এই রিপোর্টটা আমরা পাশ করতে পারি। আর সাংবাদিক ইউনিয়নের গঠনতন্ত্রের কিছু ধারা আমরা পরিবর্তনের জন্য উপস্থাপন করেছি। সেখানে একটি ধারার ব্যাপারে যে জিনিসটি কথা হচ্ছে আমার কাছে খুব একটা ক্লিয়ার না। সাতাশ সাতাশে খ, সেখানে আমরা সংযুক্ত করেছি যে সকল বিষয়ে ইউনিয়নের গঠনতন্ত্রে স্পষ্ট উল্লেখ নেই, সেই ক্ষেত্রে কার্যনির্বাহী কমিটির দুই তৃতীয়াংশের সদস্যের সিদ্ধান্ত চূড়ান্ত হইবে। এই যেটা বুঝলাম না, যেটা লেখা আছে বুঝলাম না। যদি গঠনতন্ত্র উল্লেখ নাই তাহলে সেই বিষয়ে কারা সিদ্ধান্ত নেবে? নির্বাহী কমিটি সিদ্ধান্ত নেবে।
এটা আমার মাথার মধ্যে ঢোকে না কেন এটা আপনারা বলছেন। তো
গঠনতন্ত্র শোনেন রাজা ভাই, গঠনতন্ত্র বিষয়ে নির্বাহী কমিটি
এটা গঠনতন্ত্র বিষয় না,
ওটা তো আপনি কি করবেন, ওটা উল্লেখ করার দরকার
না উল্লেখ এটা
না, গঠনতন্ত্র এটা উল্লেখ নাই, নির্বাহী কমিটির এটা নাই।
যেটা আপনি যেটা বলতেছেন, যেটা এটা বলতেছেন যে
না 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 না, মেয়াদ উত্তীর্ণ কথাটা তো সংযুক্ত করেছেন, এটা তো সংযুক্ত হয়েছে।
বলছে যে।